এবার তুলে দিলাম। চিকেন একদম রেডি।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। Mun The HomeMaker-এ তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি আরও নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হলো কলকাতা রেস্টুরেন্ট স্টাইলের চিকেন বিরিয়ানি, যেটা তোমরা বাড়িতে বসে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে যেও।
চিকেন বিরিয়ানির জন্য এখানে আমি 2 কিলো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে বিরিয়ানির জন্য লাগছে এদিকে, এটাতে চিকেনও হবে, এখানে আদা, পেঁয়াজ আর এখানে টমেটো আর এদিকে রসুন কুচি পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আর এদিকে লাগছে বিরিয়ানির জন্য এই যে পেঁয়াজের বেরেস্তা করার জন্য পেঁয়াজ সরু সরু করে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। গ্যাসটাকে অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো এবার সর্ষের তেল। কড়ার তেলটা গরম হয়ে গেছে। এইবার পেঁয়াজের বেরেস্তাটা করার জন্য পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে এইভাবে কনস্ট্যান্ট নাড়াচাড়া করতে হবে যাতে এই পেঁয়াজগুলো ডালা ডালা না হয়ে যায়। পেঁয়াজের বেরেস্তাটা একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এইবার ওর মধ্যে দিয়ে দেবো অল্প করে নুন আর দিয়ে দেবো অল্প একটু চিনি। এবার বেরেস্তাটা ভালো করে মাখিয়ে নেব। দেখেছো হাতে নিশ্চয়ই দেখেই মনে হচ্ছে কতটা ঝুরঝুরে হয়েছে। এবার পেঁয়াজ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো আলুটা। আলুটা ভাজার জন্য দিয়ে দিলাম। দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুটাকে একটু ভেজে নেব। এখানে আমি একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি আর এইটা বাড়িতেই মশলাটা আমি বানিয়েছি। এখানে বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী সব কিছু একটু হালকা করে থেঁতো করে একটা কাপড়ের মধ্যে আমি বেঁধে নিচ্ছি। এখানে একটা হাঁড়ির মধ্যে আমি জল নিয়ে নিয়েছি বিরিয়ানির চালটা করার জন্য, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে পুটলিটা। ভালো করে জলটা আমি ফুটতে দেব। জলটা অনেকটাই ফুটে গেছে। এবার আগে থেকে বিরিয়ানির চালটা আমি ধুয়ে রেখেছিলাম, আস্তে আস্তে তুলে দিচ্ছি। 15 মিনিট পর ভাতের চালটা 80% হয়ে গেছে। এইবার নামিয়ে নেব। এখানে গরম দুধের মধ্যে আমি কেশরটা দিয়ে ভিজিয়ে রাখছি আধ ঘন্টা। এবার চিকেনটা কষার জন্য পেঁয়াজটাকে প্রথমে ভেজে নিচ্ছি হালকা লাল লাল করে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ম্যারিনেট করা চিকেনটাকে এবার তুলে দিলাম।
চিকেনটা 15 মিনিট ধরে ভাজা হয়ে যাওয়ার পরে এবার রসুন, আদা আর টমেটো বাটাটা দিয়ে দিলাম। স্বাদ আর একটু রঙের জন্য পরিমাণ মতো চিনি। মশলাটা কষার জন্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষে নেব। কেশর দেওয়া দুধটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার বাড়িতে করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে মিশিয়ে নেব দুধের সাথে। এইবার পরিমাণ মতো গোলাপ জল, পরিমাণ মতো কেওড়ার জল, এবার দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটা আতর। ভালো করে এবার নাড়িয়ে নেব সব উপকরণগুলো একসাথে। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে সাইড দিয়ে তেল ছেড়ে গেছে। এবার গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই আমাদের চিকেন কষা একদম কমপ্লিট। এবার ঘরে তৈরি ঘিটাকে প্রথমে দিয়ে দেবো একটা পাত্রের মধ্যে। এই জায়গাটার মধ্যে বিরিয়ানিটা দম দেওয়ার জন্য আমি রেডি করব। ঘিটাকে মাখিয়ে নিচ্ছি। প্রথমে কিছুটা ভাত নিয়ে সাজিয়ে নিচ্ছি। এইবার আলু সাজিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো বেরেস্তাটা। এবার দিয়ে দেবো চিকেনটা। কষার যে তেলটা আছে তেলটাও একটু ছড়িয়ে দিলাম। এবার দুধটার সাথে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটার সাথে সব ছড়িয়ে দিলাম। এবার এই ভাতটার উপরে যে বেঁচে রাখা আলুগুলো, সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেরেস্তাটা। চিকেন কষা যে তেলটা আছে সেটা ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। কেশর আর মশলা মেশানো যে দুধটা সেটা বাকি দুধটা সবটাই দিয়ে দেবো। এবার এটা ওপর দিয়ে একটু দিয়ে দিলাম ঘি। এইবার দমের বসানোর জন্য ভালো করে এটাকে আটা দিয়ে চেপে চেপে বসিয়ে দেব। 10 মিনিট দমে দেওয়ার পর biriyani একদম কমপ্লিট হয়ে গেছে। গরম গরম biriyani চিকেন কষার সাথে খাওয়ার জন্য একদম রেডি।